আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। যারা চাচ্ছেন 20% ডাউন পেমেন্ট দিয়ে টেকনো ফোন কিনবেন, মাত্র 2000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে টেকনো ফোন কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। দোকানের নাম, নাম্বার, লোকেশন সব কিছু স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটু চেক করবেন এবং কী কী ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সব তথ্য আজকের ভিডিওতে থাকবে। সো আমার হাতে দুইটা ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেকনোর সবচেয়ে লো বাজেটের ফোন, তবে কনফিগারেশনে ভরপুর। একটা হচ্ছে Tecno Spark Go 2, আর একটা হচ্ছে টেকনো 40C, অর্থাৎ 40C এবং স্পার্ক গো 2 দুইটা মডেল। সো চলেন শুরু করি আজকের ফার্স্ট মডেলটা নিয়ে। সো স্পার্ক গো 2, এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 120 হার্টজের রিফ্রেশ, অর্থাৎ ফোনের ডিসপ্লে কোয়ালিটি এক কথায় দুর্দান্ত, খুবই স্মুথ একটা ডিসপ্লে পাবেন, কোনো হ্যাং ল্যাগ করবে না, আর ফোনের লুকিংটা খুব সুন্দর। পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন আপনারা IP64-এর রেটিং, যেটাতে আপনারা বৃষ্টির পানি, ধুলাবালি ছিটে ফোটা পড়লেও ফোনে কোনো সমস্যা হবে না। এছাড়াও এই ফোনটার নিচে পাচ্ছেন আপনারা type C, 3.5 mm headphone Jack এবং নিচে একটা স্পিকার এবং উপরেও একটা স্পিকার, তার মানে 10,000 টাকা বাজেটে আপনারা ডুয়াল স্পিকারের ফোন পাচ্ছেন। এছাড়াও পাচ্ছেন ফোনটাতে আপনার ফ্রি লিঙ্কের মাধ্যমে কল সুবিধা, অর্থাৎ আপনার সিম ছাড়া সরাসরি কল করতে পারবেন নির্দিষ্ট একটা জায়গার মধ্যে। সো এরপরে পাচ্ছেন 4.5G fast network, যেটা এই মুহূর্তে এই বাজেটে বেস্ট একটা ডিল হতে পারে Tecno Spark Go 2 2025। So friends, এরপর থাকছে রিমোট কন্ট্রোল, আপনারা এসি এবং স্মার্ট টিভির কাজগুলো করতে পারবেন খুব সহজে ফোনটা দিয়ে, এক্সট্রা রিমোটের আর প্রয়োজন নেই। এবং থাকছে full screen big volume DTS, dual speaker এবং 13 মেগাপিক্সেলের ক্যামেরা। এছাড়াও এই ফোনটা থাকছে 5000 এমএচের একটা বিগ ব্যাটারি এবং 15 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। এবার আসেন এই ফোনটা নেওয়ার জন্য আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। নাম্বার 1 যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে ভোটার আইডি কার্ড। যিনি ফোনটা পারচেস করবেন তার বয়স অবশ্যই 19 হতে হবে, 19 এবং 54 নিচে হতে হবে। সো তার ভোটার আইডি কার্ড লাগবে বা এনআইডি কার্ড লাগবে। এছাড়াও লাগবে তার একটা বিকাশ অ্যাকাউন্ট সচল, তার নামই করা, রেজিস্ট্রেশন করা, এই একটা বিকাশ অ্যাকাউন্ট লাগবে। এছাড়াও 3 নাম্বার লাগবে একজন নমিনি বা গ্র্যান্টারের আইডি কার্ড, সেটা হতে হবে মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, এই পাঁচজনের যে কোনো একজন। পাশাপাশি জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা মহাখালী কাঁচা বাজারের বিপরীতে Ayat Telecom আসলেই এবং আমাদের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কল করলেই আমাদের যে প্রতিনিধি আছে তারা আপনাকে রিসিভ করবে। সো আপনারা 20% ডাউন পেমেন্ট দিয়ে ফোনের বেস প্রাইজের ওপর 20% ডাউন, ফোনের দাম যদি হয় 20,000 তার 20% 10,000 হলে আরেক রকম। সো এটা হচ্ছে ফোনের ওপর মূলত নির্ভর করে। সো এই প্রাইসটা আপনারা হাতে নিয়ে এই ডকুমেন্টগুলো নিয়ে আসলে আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।